আসছি কাউখালীর শ্রীগুরু সংঘের কীর্তনে। এখানে বড় মেলার আয়োজন করা হয়, তো সবাই আমাদের সাথেই থাকো দেখার জন্য।
মাই পিসি হেরা কই
সব সামনে।
দেবে মন্দিরে দেবে।
হে গাইস, সব তীর্থযাত্রী একসাথে যখন। বিশাল বড় মেলা মেসে এই যে পানের দোকান, হরেক রকমের দোকান। ওয়াও, পানগুলো কি সুন্দর সাজাই রাখছে। খেলনার দোকান, খেলনা, জুতোর দোকান, একদম টেটুর দোকানে। এই যে মূল গেট, ভগবান কৃষ্ণের অপূর্ব রূপ, মহাদেবের নন্দী। এই হচ্ছে শ্রী গুরু গুরুদেব। এই যে মূল মন্দির, শ্রী গুরু বাংলাদেশ কেন্দ্রীয় কাউখালী গুরুদেবের মূল মন্দির। এই সেই নাম দেওয়া।